মুর্শিদাবাদের একাধিক প্রান্তের পাশাপাশি ফারাক্কায় গঙ্গা ভাঙনে আতঙ্ক। গঙ্গার জলস্তর হঠাৎই কমতেই ফের শুরু হয়েছে ভয়াবহ গঙ্গা ভাঙন। ফারাক্কার নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় এখন ভাঙনের কবলে পড়েছে বহু গ্রাম। রাতের পর রাত আতঙ্কিত গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ছয় পয়েন্ট নয় কিলোমিটার এলাকা এই ভাঙনে ক্ষতিগ্রস্ত, যা ফারাক্কা ব্যারেজের অধীনস্থ। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্যার স্থায়ী সমাধান হয়নি। তাদের দাবি, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের উচিত অবিলম্বে কার্যকরী পদক্ষেপ নেওয়া, নইলে আগামী দিনে বহু পরিবারকে ঘর ছাড়া হতে হবে। শনিবার সকালে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে যান ফারাক্কার তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা জেনারেল সেক্রেটারি ইলিয়াস শেখ। এছাড়াও সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি আরিফ নায়ার, পঞ্চায়েত সমিতির সদস্য কল্লোল সিনহা ও সুরজিৎ ঘোষ, নয়নসুখ অঞ্চল সভাপতি লালু শেখ সহ অন্যান্য নেতৃত্বরা। তারা গ্রামবাসীদের পাশে থাকার আশ্বাস দেন এবং ভাঙন রুখতে প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। স্থানীয়দের একটাই দাবি, স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ না হলে আগামী দিনে গোটা গ্রামই নদীগর্ভে বিলীন হয়ে যাবে। এখন দেখার এই গঙ্গা ভাঙনের সমস্যার স্থায়ী সমাধান কবে হবে।
বাউন।